এ কেমন নাক চ্যাপ্টা গোপাল ভাঁড় আমি বানালাম।
আজ
জামাই বাবা জীবনের হঠাৎ ইচ্ছে হলো শ্বশুরবাড়ি যাবার, তো জামাই ঠিক কিভাবে যাবে শ্বশুরবাড়িতে সেটাই আজ বানাবো।
আর
বেশ বহুদিন ধরে এই সুপার ক্লের প্যাকেটটা পড়েছিল আমার কাছে, তো ভাবলাম গোপাল ভাঁড়ই বানাই।
কোনো
ক্রাফট বানাতে গেলে জানো তো কিছু না কিছু হবেই। ওই যে আজ যেমন গোপাল ভাঁড়ের নাকটা চেপটে দিয়েছি, যে ঠিকঠাকভাবে আমার দ্বারা কিছু হয় না আমি সেটা নিজেও বুঝি না।
কেন কিন্তু
সে যতই আমি খারাপ ক্রাফট বানাই না কেন তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব, কারণ একমাত্র তোমরাই আছো যারা আমার মন একেবারে ভালো করে দাও।
এদিকে দেখ
দেখো আমি গোপাল ভাঁড়ের ধুতি, জামা, ফেস, জুতো এগুলো সব বানিয়ে নিচ্ছি। জামাই যাবে শ্বশুর বাড়ি, মিষ্টি না নিলে কি চলে, তাই এক হাঁড়ি রসগোল্লা বানিয়ে দিয়েছি।
ছিলাম
কিন্তু গোপালের একা একা যাবার তো একেবারেই মন নেই, কারণ সাথে যে তার গিন্নি।
ছিলাম তাই নেই
তোমরা গিন্নি বলে কমেন্ট করো যাতে আমি নেক্সট ভিডিওতে তার গিন্নিকে বানাতে পারি।
গোপালের
নাক চেপটে দিয়েছি তো কি হয়েছে, তাও সে একগাল হাসি আর মিষ্টির হাঁড়ি নিয়ে রওনা দিল।
তো দিল।
তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।